দুই হাজার তেইশ সালে Remittance হিসেবে প্রায় তেইশ বিলিয়ন ডলার দেশে পাঠিয়েছেন বিভিন্ন দেশে কর্মরত প্রবাসী বাংলাদেশিরা। দুই হাজার সালে এর পরিমাণ ছিল সাড়ে তিন বিলিয়ন ডলারের কম, অর্থাৎ দুই যুগের ব্যবধানে বাংলাদেশে বার্ষিক Remittance প্রবাহ বেড়েছে সাড়ে ছয় গুণ। বাংলাদেশ ব্যাংকের হিসাবে দুই হাজার সালের পর থেকে প্রবাসী বাংলাদেশিদের Remittance পাঠানোর পরিমাণ বেড়েছে প্রায় প্রতি বছরই। ইতিহাসের সর্বোচ্চ দুই হাজার চারশো সাতাত্তর কোটি সাতাত্তর লাখ ডলার Remittance আসে দুই হাজার বিশ একুশ অর্থবছরে। পরের অর্থবছরেই এটি নামে দুই হাজার একশো তিন কোটি ডলারে। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরেও বাংলাদেশের Remittance আহরণ রয়ে গেছে দু হাজার দুশো কোটি ডলারের নিচে। বিপরীতে চব্বিশ বছরের মধ্যে ধারাবাহিকভাবে বেড়েছে বাংলাদেশে কর্মরত বিদেশিদের বেতন ভাতা হিসাবের খরচ। বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে জানানো হয়েছে, দুই হাজার সালে বিদেশি কর্মীরা বাংলাদেশ থেকে নিয়েছেন বছরে চল্লিশ লাখ ডলার, সেখানে দুই হাজার তেইশ সালে নিয়েছেন চোদ্দ কোটি নব্বই লাখ ডলার। অর্থাৎ চব্বিশ বছরের ব্যবধানে বাংলাদেশ থেকে Remittance প্রেরণের পরিমাণ বেড়েছে সোয়া সাঁইত্রিশ গুণ। বিশ্বব্যাংকের হিসাবে দুই হাজার এক সালেও চল্লিশ লাখ ডলার নিজ দেশে নিয়েছেন বাংলাদেশে কর্মরত বিদেশিরা। পরবর্তী তিন বছরে নিয়েছেন যথাক্রমে ষাট, সত্তর ও আশি লাখ ডলার। দুই হাজার পাঁচ সালে এটি আবার নামে ষাট লাখ ডলারে, দুই হাজার ছয় ও দুই হাজার সাত সালে নামে ত্রিশ লাখ ডলারে। বাংলাদেশে কর্মরত বিদেশি কর্মীদের বার্ষিক বেতন নেওয়ার প্রবণতা প্রথমবার কোটি ডলার স্পর্শ করে দুই হাজার আট সালে, পরের বছর তা আবার নামে আশি লাখ ডলারে। দুই হাজার এগারো ও দুই হাজার বারো সালে নিয়েছেন এক কোটি বিশ লাখ ডলার করে। দুই হাজার তেরো সালে বেড়ে দাঁড়ায় দুই কোটি ডলারে। তিন কোটি ডলারের ঘর স্পর্শ করে দুই হাজার চোদ্দ সালে। দুই হাজার ষোলো সালে স্পর্শ করে চার কোটি ডলারের মাইল ফলক। পরের বছরই পাঁচ কোটি সত্তর লাখ ডলার বাংলাদেশ থেকে নিজ দেশে পাঠিয়েছেন বিদেশিরা। দুই হাজার উনিশ সালে তা অতিক্রম করে আট কোটি ডলারের মাইল ফলক। পরের বছরে এই সংখ্যা ছাড়িয়ে যায় সাড়ে নয় কোটি ডলারের ঘর, আর দশ কোটি ডলারের মাইল ফলক স্পর্শ করে দুই হাজার একুশ সালে। দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ অর্থ বছরে বাংলাদেশ থেকে অন্য দেশে Remittance পাঠানোর পরিমাণ ছিল যথাক্রমে সাড়ে তেরো কোটি এবং চোদ্দ কোটি নব্বই লাখ ডলার। সংশ্লিষ্টরা জানান, বাংলাদেশে বড় প্রকল্প এবং বড় শিল্প কারখানায় বিদেশি কর্মীর সংখ্যা বাড়ছে। তাদের বেতন ভাতা নেওয়ার প্রবণতাও বেড়েছে। বিদেশি কর্মীরা তাদের আয়ের পঁচাত্তর শতাংশ অর্থই Remittance হিসেবে নিজ বা অন্য কোনো দেশে পাঠিয়ে দেন। সূত্র জানায়, সরকারের সুরক্ষা সেবা বিভাগ ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সাল পর্যন্ত দেশে অবস্থানরত বৈধ বিদেশি নাগরিকের সংখ্যা ছিল এক লাখ সাত হাজার একশো সাতষট্টি জন। এর মধ্যে বেশি ভারতীয় নাগরিক, দ্বিতীয় অবস্থানে চীনের নাগরিক, ভারতীয় সাঁইত্রিশ হাজার চারশো চৌষট্টি এবং চীনের এগারো হাজার চারশো চার জন। এর বাইরে অবৈধভাবেও আরও অনেক বিদেশি বাংলাদেশে কাজ ও বসবাস করছেন।
বিশ্লেষকরা মনে করেন, বিদেশে কর্মরতরা হুন্ডিসহ নানা অনৈতিক পন্থায় দেশে টাকা পাঠান। একইভাবে বাংলাদেশে কর্মরত বিদেশিরাও হুন্ডির মতো বিভিন্ন পন্থায় দেশ থেকে ডলার পাচার করছেন। ফলে Remittance হিসেবে অন্য দেশে প্রেরণের সঠিক তথ্য পাওয়া বেশ কঠিন। বিশ্বব্যাংকের প্রতিবেদন সূত্রে জানা যায়, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে দুই হাজার তেইশ সালে আফগানিস্তান থেকে বিদেশি কর্মীরা বেতন ভাতা হিসেবে নিয়েছেন সতেরো কোটি আশি লাখ ডলার, ভুটান থেকে সাত কোটি আশি লাখ, ভারত থেকে এক হাজার দুশো ছত্রিশ কোটি, নেপাল থেকে পাঁচ কোটি বিশ লাখ, পাকিস্তান থেকে একত্রিশ কোটি সত্তর লাখ এবং শ্রীলঙ্কা থেকে চল্লিশ কোটি দশ লাখ ডলার নিয়েছেন বিদেশিরা।